আসসালামু আলাইকুম। EMStudy-র পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি হিসাব বিজ্ঞানে মেইন একটা টপিক নিয়ে আলোচনা করব। এটা হচ্ছে অধ্যায় দ্বিতীয়ের মধ্যে পড়ছে। এটা হচ্ছে টপিকটা হচ্ছে মূলত হচ্ছে সূত্র নিয়ে। এখন মেইন হচ্ছে আমাদের হিসাব বিজ্ঞান দিয়ে করা করবো যে আমরা হিসাব বিজ্ঞান আমাদের মেইন হচ্ছে যেগুলোতে আবেদন করবো, লেনদেন করবো, সব ক্ষেত্রে আমার সূত্রটা অবশ্যই প্রয়োজন। মানে একদম শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সূত্রটা লাগবে লাগবে। তো সূত্রটা হচ্ছে আমাদের বেসিক একটা মেইন ইম্পর্টেন্ট সূত্র। তো সূত্রটা হচ্ছে যে A equal L plus O E। A মানে বোঝায় এসএস, এসএস মানে বোঝায় সম্পদ বোঝায়, এল মানে বোঝায় লিয়াবিলিটিস, লিয়াবিলিটিস মানে দায় বোঝায়, ওই মানে হচ্ছে ওনার্স ইকুইটি মানে মালিকানা সত্ত্ব বোঝায়। আবার ওই পূর্ণ হচ্ছে চারটা: capital plus revenue minus expenses minus drawings। Capital মানে মূলধন বোঝায়, রেভিনিউ মানে আয় বোঝায়, এক্সপেন্সেস মানে ব্যয় বোঝায়, ড্রয়িংস মানে উত্তোলন বোঝায়। এখন এটা হচ্ছে মূলত একটা সূত্র। এখন এই সূত্রটা আমি ভেঙে ভেঙে বলতেছি কেন সম্পদ হয়েছে এটা, কেন এলটা দায় হয়েছে, কেন বিটা মালিকানা সত্ত্ব হয়েছে, কেন ক্যাপিটালটা মূলধন হয়েছে, কেন রেভিনিউটা আয় হয়েছে এবং কেন এক্সপেন্সেসটা ব্যয় হয়েছে, কেন ড্রয়িংসটা উত্তোলন হয়েছে। এখন এ মানে বুঝি সম্পদ। সম্পদ মানে বোঝায় মানে অর্থনৈতিক পরিসম্পদকে বোঝায় যা কোনো ব্যবসায়ী মালিকানাধীন থাকে এবং যা আমরা মানে মুনাফার জন্য কাজে কি করি, ব্যবহৃত করি। যেমন আমি একটা আসবাবপত্র কিনছি, এটা আমার ব্যবহার করার জন্য, এটা আমার বিক্রির জন্য না, সেটা হচ্ছে আমার স্থায়ী সম্পদ। একটা আমি কলম কিনছি, এটা আমার ব্যবহার করার জন্য, এটা আমি বিক্রির জন্য না, এটা হচ্ছে আমার সম্পদ। ঠিক একইভাবে আসবাবপত্র আছে, দালান কোঠা, কলকারখানা, যন্ত্রপাতি যেগুলো আছে, এগুলো হচ্ছে আমার সম্পদ, এগুলো আমি ব্যবহারের জন্য করি, বাট আমি বিক্রয়ের জন্য করি না। এটা হচ্ছে সম্পদ। দ্বিতীয় হচ্ছে এল হচ্ছে লিয়াবিলিটিস মানে দায়। দায় বলতে বোঝায় মানে ব্যবসায়ী একটি নির্দিষ্ট সময় করে মানে অবশ্যই আমাকে টাকাটা কি করতে হবে, পরিশোধ করতে হয়। যেমন আমি যদি কারো কাছ থেকে যদি টাকা ধার নিই, তাহলে তাকে একসময় না একসময় আমাকে টাকাটা দিয়ে দিতে হবে। আমি কারণ তার নিকট, সে আমার নিকট দায়বদ্ধ, মানে আমি আমি তাকে টাকাটা দিতে হবে যে কোনো সময়, হয় এক মাস হোক, হয় দুই মাস হোক, হয় তিন মাস হোক। তো উনি আমার কাছে হচ্ছে পাওনাদার, মানে উনি আমার থেকে টাকা পাবে, যে কোনো সময় আমাকে টাকা দিতে হবে। তাই উনি ও এটা হচ্ছে আমার কাছে একটা দায়। তাকে ওই মানে বোঝায় মালিকানা সত্ত্ব। মালিকানা সত্ত্ব হচ্ছে যে মানে পুরাপুরি একটা কারবারের সম্পত্তির উপর মালিকের সবসময় অধিকার থাকে, তাকে মালিকানা সত্ত্ব বলা হয়। এখন মানে এখন হচ্ছে একটা প্রতিষ্ঠানের মালিক আছে, মালিক হচ্ছে আসবাবপত্র, যন্ত্রপাতি সবগুলোর উপর তার কি আছে, অধিকার আছে। হ্যাঁ, সে সেগুলো নিজের ব্যক্তিগত মানে নিজের ব্যক্তিগত টাকা দিয়ে কিনছে এগুলা, মানে ব্যবসা প্রতিষ্ঠান একটা ব্যবসা প্রতিষ্ঠান চালানোর জন্য, যার উপর কি পুরো অধিকারটা হচ্ছে মালিকের উপর অধিকার আছে। এখন ওই দিকে আসছে capital plus revenue minus expenses minus drawing। Capital মানে বুঝায় মূলধন। মূলধন মানে বোঝায় আমরা যখন কোনো একটা ব্যবসা প্রতিষ্ঠান যখন খুলি, ব্যবসা প্রতিষ্ঠান আমরা যে টাকাটা বিনিয়োগ করি সেটা আমাদের জন্য হচ্ছে মূলধন। আমরা তার থেকে আবার পাবো, এর হচ্ছে প্রফিট বা মুনাফা পাবো। মানে মূলধন দিয়ে আমি মূলধন বিনিয়োগ করছি, বিনিয়োগ করার পর পণ্য কিনে আছে, পণ্য কিনে যখন আমি বিক্রি করবো তখন আমি টাকাগুলো পেয়ে যাবো। মূলধন আর সবসময় মূলধন সবসময় কি হয়, ক্রেডিট হয়। কি হয়, ক্রেডিট হয়। রেভিনিউ মানে বোঝায় আয় বোঝায়। আয় ফলে কীরকম, আমি যখন একটা ধরেন ক্রেতা এবং ভোক্তা আছে, তো ক্রেতা, এখন যদি আমি এক একজন বিক্রেতা যখন পণ্য বিক্রি করে, আমি যখন তার থেকে পণ্য ক্রয় করি, আমার থেকে তখন টাকা ওনার কাছে চলে যায়। আমি যখন পণ্য বিক্রি করি, বিক্রি করার পর আমার আমি যখন পণ্য বিক্রি করি, আমার পণ্যটা ওনার কাছে চলে যায় এবং পণ্য বিনিময়ে আমি কি পাই? টাকা পাই। এটা হচ্ছে আমার কাছে একটা আয়। আর ব্যয় হচ্ছে মানে আমি ধরেন একটা মাস শেষে আজকে একটা স্যালারি পাইছি, বেতন পাইছি, বেতন পেয়েছিলাম দশ হাজার টাকা বেতন পাইছি। দশ হাজার টাকা বেতন পাওয়ার পর পাঁচ হাজার টাকা আমি পরিবারের জন্য বাজার করে ফেলছি। বাজার করার পর তো পাঁচ হাজার টাকা আমার থেকে খরচ হয়ে গেছে। এখন বাকি আমার কাছে আছে পাঁচ হাজার টাকা। যে পাঁচ হাজার টাকা আমার থেকে খরচ হয়ে গেছে সেটা আমার কাছে হচ্ছে ব্যয়, মানে আমার থেকে খরচ হয়ে গেছে টাকাটা। আর ড্রয়িংস মানে বোঝায় উত্তোলন। উত্তোলন বলতে বোঝায় ধরেন আমি ব্যাংকে টাকা জমা রাখছি, এক নির্দিষ্ট সময় পর আমি টাকাটা আবার তুলবো। তো তো যে যে টাকাটা আমি তুলছি সেটাই হচ্ছে আমার জন্য একটা উত্তোলন। আমি এটা লিখেছি এ সমান এইচ এস মানে সম্পদ, এল সমান লিয়াবিলিটিস মানে দায়, সি মানে ক্যাপিটাল মানে মূলধন, ওই মানে হচ্ছে ওনার্স ইকুইটি মানে মালিকানা সত্ত্ব, আর মানে হচ্ছে রেভিনিউ মানে আয়, এক্সপেন্সেস মানে ব্যয়, ড্রয়িংস মানে উত্তোলন। এই সূত্রটা মূলত পুরোপুরি হিসাব বিজ্ঞানের প্রত্যেক অংশে লাগবে। মানে এ টু জেড মানে জাবেদা থেকে লেনদেন থেকে শুরু করে যতটুকু পর্যন্ত আছে হিসাব বিজ্ঞানটা পুরোটা ক্ষেত্রে এই সূত্রটা প্রয়োজন আছে। তো এই সূত্রটা বেসিকটা আমি এখন এখানে আপনাদের সমাধান করে দিচ্ছি। আর এতটুকু, আল্লাহ হাফিজ। সালাম।